আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে গতকাল রাত সাড়ে আটটার দিকে পশ্চিম ইয়র্কশায়ারে একটি সড়ক দুর্ঘটনায় তিন কিশোরের মৃত্যু হয়েছে। তারা রাস্তা থেকে ছিটকে পড়ে, তারা একটি গাছের সাথে ধাক্কা খায় এবং সেখানেই তিনজনের মৃত্যু হয়। তাদের একজনের যে ড্রাইভিং করছিল তার বয়স ছিল উনিশ এবং বাকি দুজনের বয়স আঠারো বলে জানা গেছে। তো একটু আপনাদেরকে পড়ে শোনাবো সেই দুর্ঘটনার কি ঘটেছিল। বিবিসিতে যেটি বলা হয়েছে যে পশ্চিম ইয়র্কশায়ারের ওয়েকফিল্ডে একটি গাড়ি রাস্তা থেকে ছিটকে পড়ে গাছের সাথে ধাক্কা খেলে তিনজনের মৃত্যু হয়। পশ্চিম ইয়র্কশায়ার পুলিশের তথ্য অনুযায়ী শুক্রবার রাতে পশ্চিম ব্রেন্টন গ্রামের কাছে এই ঘটনাটি ঘটে এবং ঘটনার সময় গাড়ি চালক আঠারো বছর বয়সী, তিনি সহ উনিশ বছর বয়সী দুজন যাত্রী ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। ব্ল্যাক সিয়াট ইবিজা মডেলের গাড়িটিতে এই পাঁচ পাঁচজন যাত্রী ছিলেন। তিনজনের মৃত্যু হলেও আরেকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানিয়েছে এবং আরেকজন আহত হয়েছেন বা তেমন প্রাণঘাতী নয় বলে পুলিশ জানিয়েছে। পুলিশ বলছে যে গাড়িটি স্থানীয় সময় আটটা ত্রিশ মিনিটের দিকে ব্রমলি লেন ধরে উইলির দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং রাস্তার পাশে গাছের সাথে খুব জোরে ধাক্কা খায় এবং সাথে সাথেই এই দুর্ঘটনাটি ঘটলে তিনজনের মৃত্যু ঘটে। ডিটেকটিভ চিফ ইন্সপেক্টর জেমস বলেছেন যে এটি একটি মারাত্মক ঘটনা যেখানে তিনটি প্রাণ জড়ে গেছে এবং চতুর্থ আরেকজন মারাত্মক আঘাত পেয়েছেন। তিনি বলছেন যে আমাদের চিন্তাভাবনা এই ঘটনায় জড়িতদের পরিবারের সঙ্গে রয়েছে, যাদের আমরা সহায়তা করার জন্য কাজ করছি। পুলিশ বলছে যারা আহত হয়েছেন এবং মৃত্যুবরণ করেছেন তাদের পরিবারের সাথে তারা সার্বক্ষণিক যোগাযোগ করছে। তো এই ঘটনাটি এমন সময় ঘটলো, আপনারা জানেন যে গতকাল স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডে ঘূর্ণিঝড় হয়েছে এবং ব্যাপক ঝড়ের কারণে বিভিন্ন জায়গায় গাছপালা উপড়ে পড়ে। একই কারণে ব্রিটেনের অন্যান্য অংশেও, অর্থাৎ যে জায়গায় দুর্ঘটনা ঘটেছে সেই এলাকায়ও আহ ঘূর্ণিঝড়ের প্রভাব ছিল, বাতাস ছিল, হয়তো সে কারণেই এই ঘটনাটি ঘটতে পারে। তো যারা ভিডিওটি দেখবেন আপনারা আসলে যখন সরকারি কোনো বার্তা আসে, ইয়েলো সতর্কতা বা রেড অ্যালার্ট জারি করা হয়, আর ঘর থেকে বের হবে না এবং জরুরি প্রয়োজন ছাড়া লং ড্রাইভে যাবে না, গেলে হয়তো এ ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। যারা মৃত্যুবরণ করেছেন আমরা সমবেদনা জানাই এবং এই ধরনের দুর্ঘটনা থেকে এড়িয়ে চলতে সবসময় আবহাওয়া বার্তা দিকে নজর রাখবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।